কি অনেকেই প্রবাস নামক কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য চেষ্টা করতেছ, অনেকেই বলতেছ হইতেছে না, চেষ্টার উপরে আছো, একদিন ইনশাল্লাহ হবে। আবার হয়তো অনেকেই অলরেডি অ্যাডমিশন পাইয়া গেছো, এখন শুধু ক্লাস করাটা বাকি আছে। এখন ক্লাস করার আগে একটা কথা বলি যে ক্লাস করার আগে অন্তত নিজেরে মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুতি নিয়ে প্রস্তুত করো। মানে এই প্রবাস নামক কলেজে তোমার ওই লেখাপড়ার কলেজের মতো না যে তুমি 8টায় ঢুকলা, দুইটা ক্লাস করলা, ভাল লাগলো না চলে গেলা। 8টায় ঢুকলা, 10টায় ঢুকলা, একটা ক্লাস করলা, তিনটা ক্লাস করলা, হাফ বেলা ক্লাস করলা, চলে গেলা। এটা ভাই চলবে না এখানে। এটা প্রবাস নামক কলেজ, এখানে তুমি 8টায় ঢুকবা, কখন বের হইবা তুমি নিজেও জানবা না। আর যখন জানবা বা যখন বের হইবা তখন তোমার রুমে যাইয়া এক গ্লাস পানি খাওয়ার মতো ক্ষমতা থাকবো না, শক্তি থাকবো না। কিন্তু ওই সময়ের মধ্যে তোমার রান্না করতে হইব, গোসল করতে হইব, খাইতে হইব, তারপর ঘুমাইতে হইব, তারপর আবার সকালে কলেজ আসতে হইব। এটা ভাই এমন একটা কলেজ যেখানে তোমাকে টাকা দেওয়া হইব, আর তুমি যখন পড়ালেখা করছো সেই কলেজে তুমি টাকা দিছ, কিন্তু এখানে তোমাকে স্যার টাকা দিবে, আর তোমার পড়ালেখার কলেজে তুমি স্যারদেরকে টাকা দিতা। এটা ভাই এমন একটা কলেজ, তুমি এখানে অসুস্থ হইছ একদিন, দুই দিন, তিন দিনের দিন তোমাকে ডিউটিতে যাইতেই হবে, কলেজে যাইতেই হবে। তুমি কলেজে যদি না যাও তোমারে বের করে দিব। স্যার বলবো যে তোমার থেকে ভালো স্টুডেন্ট আমার আরো অনেক আছে, তুমি বের হয়ে যাও, তোমার আমার দরকার নাই, তোমাকে দিয়ে আমার হবে না, তুমি পারবে না, তোমাকে দিয়ে সম্ভব না, তোমাকে বের করে দিবে। ভাই এমন একটা কলেজ। এই কলেজে যারা একবার ভর্তি হয়েছে, যারা একবার অ্যাডমিশন নিয়ে ক্লাস করা শুরু করছে, তারাই জানে এখানে ক্লাস করাটা কতটা কষ্টের। এখানে ভাই ক্লাস করতে হইলে তোমারে এমন পরিশ্রম করতে হইব যেটা তুমি কখনো কল্পনাই করো নাই, কখনো তুমি ভাবোই নাই। তুমি অসুস্থ হইছ, তোমার রুমমেট সবাই চলে যাইব, তুমি একা এক গ্লাস পানি খাইবা, এই পানি সামনে দেওয়ার মতো লোক থাকবো না। তুমি শুয়ে শুয়ে কান্না করবা, বৈশা বৈশা কান্না করবা, কেন আসলাম, কেন অ্যাডমিশন নিলাম, কেন এই ক্লাস করতেছি, কবে এই ক্লাস শেষ করে বাড়ি ফিরবো, এভাবে তুমি কান্না করবা। এটা ভাই এমন একটা কলেজ। এই কলেজে তোমার 10 টাকা দিয়ে কেউ সাহায্য করবো না, আর সাহায্য করলেও একদিন, দুই দিন, তিন দিন, পরের দিন তোমাকে আর কেউ সাহায্য করবো না, তুমি টাকা পাইবা না। এটা এমন একটা কলেজ। এই কলেজে তুমি যদি একবার অ্যাডমিশন নিয়ে একবার ক্লাস করা শুরু করো, তোমার খাবারের জন্য যুদ্ধ করতে হইব, প্রতিদিন রান্না করা নিয়ে ঝগড়া হইব, কেন আজকে রান্না হয় নাই, কেন রান্না খারাপ হয়েছে, এইটা ওইটা বিভিন্ন ধরনের কথা শুনতে হইব। স্যার অনেক গালাগালি করবো, কেন কাজে ভুল হয়েছে, কেন এই ক্লাসে এইটা ভুল হয়েছে, ওইটা ভুল হয়েছে, অনেক ধরনের কথা বলবো। সবকিছু হজম করতে হইব। এরপরও তোমাকে ক্লাস করতে হইব। মন চাইলে তুমি রুমে যাইয়া শুয়ে থাকতে পারবা না, মন চাইলে তুমি চিৎকার করে বলতে পারবা না আমি এটা করলাম না, রাইখা গেলাম, এই ক্লাসে আমি ক্লাস করলাম না। এখানে তোমাকে ক্লাস করতে হইব। যদি তোমার কষ্ট হয় তোমাকে একা কোনো এক জায়গায় বইসা নিজে কান্না করতে হইব, কিন্তু কাউকে বলতে পারবা না। নিজে একা কান্না করবা, কেন আমি এই কলেজে ভর্তি হইলাম, কেন আমি অ্যাডমিশন নিলাম। ভাই এখানে আসার আগে, এই কলেজ করার আগে, এই ক্লাস করার আগে নিজেরে ওইভাবে প্রস্তুত করো যতটুকু প্রস্তুত হয়তো এর আগে কখনো করো নাই কোনো এক কাজে।